আসসালামু আলাইকুম, Falguni Fashion House এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আপনার লাক্সারি শিপনের খুবই চমৎকার ডিজাইনের একটি ড্রেস। ড্রেসটির আমাদের কাছে চারটি কালার অ্যাভেলেবেল আছে। শুরুতে আছে baby pink colour, mustard colour, মিষ্টি কালার এবং সবার পছন্দের সি গ্রিন বা টরে কালার। সবগুলো ড্রেসই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ষোলোশো টাকায়। শুধুমাত্র ষোলোশো টাকায় লাক্সারি শিফনের খুবই চমৎকার ডিজাইনের ড্রেসটি অর্ডার করতে হলে এখনই চোখ রাখুন Falguni Fashion House এ এবং যার যেই কালারটি পছন্দ স্ক্রিনশট নিয়ে এখনই ইনবক্স করে ফেলুন। শুরুতে আমি দেখে দিচ্ছি টরে কালারের ড্রেসটি। দেখুন, নেক থেকে শুরু করে লোয়ার প্যানেল পর্যন্ত পুরোটা ড্রেস জুড়েই সাদা সুতোর এবং গোল্ডেন জরি সুতোর এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং এর সাথে কিন্তু সিকোয়েন্সের কাজও পেয়ে যাচ্ছেন পুরোটা ড্রেস জুড়ে। যদি আমি নেকটা একটু দেখাই, দেখুন খুবই সুন্দর এই নেকটার ডিজাইন। দেখুন খুবই সাদামাটা এবং গর্জিয়াস একটি নেট দেওয়া আছে। দেখুন নেকের মাঝখানে কিন্তু সাদা সুতোর এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্সের কাজও পেয়ে যাচ্ছেন পুরোটা নেক জুড়েই। এছাড়াও নেকের মাঝখানে কিন্তু সাদা সুতোর এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু এখানে কিন্তু জরির গোল্ডেন জরি সুতোর কাজ এবং সিকোয়েন্সের কাজও পেয়ে যাচ্ছেন। এছাড়া নেকের আশেপাশে কিন্তু এরকম ছোট ছোট ফ্লাওয়ার দেওয়া আছে এবং ফ্লাওয়ারের মাঝখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে এবং পুরোটা ড্রেসে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, জমাট বাঁধানো এমব্রয়ডারি কাজ। যদি আমি ড্রেসটির প্যানেলটা দেখাই, দেখুন খুবই চওড়া একটি প্যানেল দিয়েছি আমরা। দেখুন কতটা চওড়া প্যানেলটাও কিন্তু সাদা সুতার এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্সের কাজ আছে। দেখুন পুরোটা প্যানেল জুড়ে কিন্তু এই সেম স্টাইলে পেটানো এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন এবং কিন্তু এর মাঝ প্যানেলে কিন্তু দেখুন কাটওয়ার্ক করা আছে। ড্রেসটির ইনার কিন্তু অ্যাটাচ থাকবে, ইনার থাকবে বাটারফ্লাই সিল্ক কাপড়ের। এবং যদি আমি স্লিপটা দেখাই, দেখুন খুবই চমৎকার একটি সুন্দর একটি স্লিপ কাজ করা একটি স্লিপ পেয়ে যাচ্ছেন। পুরোটা স্লিপ জুড়ে কিন্তু এইভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন, সেম টু সেম বডির মতোই ফ্লাওয়ারের কাজ পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন এবং স্লিপে কিন্তু একটা ছোট্ট সুন্দর একটি প্যানেল দিয়েছি আমরা। দেখুন খুবই সুন্দর সেম টু সেম সাদা সুতোর এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্সের কাজের একটি প্যানেলটি দেওয়া আছে, খুবই সুন্দর। যদি আমি ওড়নাটা দেখাই, খুবই চমৎকার একটি ওড়না এনেছি আমরা। দেখুন পুরোটা ওড়নাতেই কিন্তু এরকম ছেটানো এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। দেখুন ফ্লাওয়ারের কাজ পেয়ে যাচ্ছেন এরকম এবং সিকোয়েন্সের কাজও পেয়ে যাচ্ছেন পুরোটা ওড়না জুড়েই। যদি আমি ওড়নাটার প্যানেলটা দেখাই, দেখুন কতটা চওড়া একটি প্যানেল করেছি আমরা। প্যানেলে কিন্তু ফ্লাওয়ারের কাজ আছে এবং সিকোয়েন্সের কাজ আছে। প্যানেলটা কিন্তু কাট আউট করা আছে এবং এই প্যানেলটা কিন্তু দুই পাশে পাবেন এবং বাকি দুই পাশে এরকম নর্মাল সেলাই করা পাবেন। প্যান্টের কাপড় হিসেবে থাকছে ইন্ডিয়ান বাটারফ্লাই সিল্ক এবং প্যান্টেও কিন্তু একটা কাজ দিয়েছে, দেখুন খুবই সুন্দর। বডিতে কাজ, ওড়নায় কাজ এবং সেলোয়ারও কাজ করা এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা সরি। পরবর্তীতে আমি দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালার। আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসেই একাধিক কালার রাখি যাতে কাস্টমাররা স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারে, যার যে কালারটি পছন্দ। দেখুন ড্রেসটা কিন্তু অনেক লম্বা, লং হবে ফর্টি এইট ইঞ্চি এবং বডি হবে ফিফটি সিক্স ইঞ্চি পেয়ে যাচ্ছেন। দেখুন বেবি পিঙ্ক কালারের ড্রেসটি খুবই চমৎকার। যার যে কালারটি পছন্দ এখন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন অথবা আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি সার্ভিসের ক্ষেত্রে আমরা ঢাকার বাইরে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স নিয়ে নিই এবং ঢাকার মধ্যে কিন্তু আমরা এক টাকাও অগ্রিম নেই না। ঢাকার মধ্যে সম্পূর্ণ টাকা এবং ডেলিভারি চার্জের টাকা একসাথে ড্রেসের সাথে পরিশোধ করবেন এবং ঢাকার বাইরে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করেই অর্ডারটি কনফার্ম করতে পারবেন। বাকি টাকা ডেলিভারি ম্যানকে ড্রেসের সাথে, ড্রেস পছন্দ হলে দেবেন, ড্রেস পছন্দ না হলে সব সাথে সাথেই ফেরত দিতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা বলে থাকি ড্রেস কিন্তু ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই অবশ্যই চেক করে নেবেন, কারণ ডেলিভারি ম্যান চলে আসার পর আমরা কোনো ধরনের অভিযোগ গ্রহণ করি না। দেখুন মাস্টার্ড কালার এই ড্রেসটি দেখুন, এই হচ্ছে সালোয়ারের কাপড়, বাটারফ্লাই সিল্ক, এটাও কিন্তু কাজ আছে। এবং আমাদের সর্বশেষ কালার হচ্ছে আজকে মিষ্টি কালার। তো যার যেই কালারটি পছন্দ এখন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। এবং আমাদেরকে যদি ফেসবুক, ই টিকটক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের Falguni fashion হাউসের নামের চ্যানেলে, টিকটক পেজে এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে লাইক, ফলো, সাবস্ক্রাইব এবং শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা নতুন কোনো ভিডিও, পরবর্তীতে কোনো আপডেট আসলে আপনারা সাথে সাথেই দেখতে পান, জানতে পান এবং অফারগুলো সম্পর্কে জানতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।